এইডস বা এইচআইভির নাম তো আমরা সবাই জানি, এটা একটা মারাত্মক ভয়ঙ্কর সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। কিন্তু জানেন কি, এই এইচআইভির থেকেও ভয়ঙ্কর আরও এক ভাইরাস আছে যা এই এইচআইভির মতোই সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয়। এবং আশ্চর্যকর ব্যাপার এটাই যে এই ভাইরাস এইচআইভি থেকে কয়েক গুণ তাড়াতাড়ি ছড়ায়। এই ভাইরাস মানুষের শরীরে, বিশেষ করে মহিলাদের শরীরে সব থেকে বেশি সারভাইকাল ক্যান্সার তৈরি করে। আমাদের দেশে প্রতি বছর লাখের কাছাকাছি মানুষের মৃত্যু হয় এই ভাইরাসের কারণে, যার মধ্যে বেশিরভাগই মহিলারা মারা যান সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হয়ে। আর আশ্চর্যের ব্যাপার কি জানেন তো, যেসব মহিলাদের এই সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে তারা প্রথম দিকে বুঝতেই পারেন না যে তারা এক মারাত্মক ক্যান্সারে আক্রান্ত। গ্রামের দিকে শিক্ষা এবং প্রচারের হার কম থাকার জন্য বেশিরভাগ মহিলা এই ভাইরাস সম্পর্কে জানেই না। তাই সবাইকে সতর্ক করার জন্য হেলথ মেনটেন্যান্সের আজকের এই ভিডিওতে সেই মারাত্মক ভাইরাস সম্পর্কে আপনাদের সতর্ক করব, আর তার সাথে কিভাবে এই ভাইরাসের হাত থেকে মুক্তি পাবেন এবং এর চিকিৎসা কি, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কথা বলছি। মারাত্মক ছোঁয়াচে এই ভাইরাস নানা রকমভাবে মানুষের শরীরে ইনফেকশন ঘটায়। এই ভাইরাস প্রধানত স্কিন টু স্কিন কন্ট্যাক্টে ছড়ায়, যেমন কোনো কাটা জায়গা, ব্লেড বা খুঁড়ে যদি কোনো এইচপিভি আক্রান্ত ব্যক্তির কেটে যায় এবং সেই একই ব্লেড বা খুর যদি কোনো সুস্থ মানুষ ব্যবহার করে তাহলেই সে এই ভাইরাসের কবলে পড়ে যায়। যৌন মিলনের সময় এই ভাইরাস সঙ্গী বা সঙ্গিনীর দেহে চলে যায়। এইচআইভি কেবল অসুরক্ষিত যৌন মিলনের সময় ছড়ালেও এই এইচপিভি শুধু অসুরক্ষিত যৌন মিলনেই নয়, বরং কিস, অ্যানাল সেক্স এবং ওরাল সেক্সের মাধ্যমেও এই ভাইরাস ছড়িয়ে পড়ে ইনফেকশন ঘটায়। গর্ভবতী মায়ের যদি এইচপিভি ইনফেকশন থাকে এবং জেনিটাল ওয়ার্টস থাকে তাহলে এই ভাইরাস মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে ছড়িয়ে পড়ে। এই জেনিটাল ওয়ার্টসের ছোঁয়া লেগেও এই ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। তবে এই ভাইরাস কিন্তু বাতাসের মাধ্যমে ছড়ায় না। গর্ভনিরোধক ওষুধ বা কন্ডম এই ভাইরাসকে খুব বেশি আটকাতে পারে না। কন্ডম ব্যবহার করা মানেই সম্পূর্ণ নিরাপদ এই ধারণা থেকে বেরিয়ে আসুন। ইনফেকশনের ধরন অনুযায়ী এই ভাইরাসকে দুভাগে ভাগ করা যায়, একটি লো রিস্ক এবং অপরটি হাই রিস্ক। লো রিস্ক ভাইরাসগুলো প্রধানত যৌনাঙ্গের চারিদিকে ওয়ার্টস বা আঁচিল তৈরি করে। টাইপ সিক্স এবং type eleven H P V virus প্রায় নাইনটি পার্সেন্ট জেনিটাল ওয়ার্টসের জন্য দায়ী এবং ওরাল সেক্সের মাধ্যমে ছড়িয়ে পড়ে শ্বাসনালীর মধ্যে টিউমারের মতো তৈরি করে। হাই রিস্ক ভাইরাসগুলো প্রধানত ক্যান্সার সৃষ্টি করে। হাই রিস্ক ভাইরাসের মধ্যে প্রধানত type sixteen, type eighteen, type thirty one এবং টাইপ ফর্টি ফাইভ ভাইরাস মহিলাদের ভালভা, যোনি, সার্ভিক্স বা জরায়ু মুখে অ্যানাস এবং পুরুষদের ক্ষেত্রে পেনিস, অ্যানাস ইত্যাদি যৌনাঙ্গে cancer তৈরি করে। বলা ভালো, বেশিরভাগ এইচপিভি ভাইরাস কার্সিনোজেনিক, অর্থাৎ cancer সৃষ্টি করে। এবার আসা যাক এই রোগের চিকিৎসা সম্পর্কে। Pap smear test, Pap test, D N A test ইত্যাদি টেস্টের মাধ্যমে এই রোগ শনাক্ত করা হয়। ওয়ার্টস বা আঁচিল সার্জারির মাধ্যমে কেটে বাদ দেওয়া হয়। হাই রিস্ক ভাইরাসগুলোর জন্য খুব কমই ওষুধ আছে যা দিয়ে এই রোগ সারানো যায়। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের মৃত্যু হয়। শরীরে আঁচিল হলে তা নখ দিয়ে খোঁচাবেন না। শারীরিক মিলনের সময় কন্ডম ব্যবহার করুন, এতে রিস্ক কিছুটা হলেও কমবে। মেডিকেল বায়োডাটা না জেনেই কারোর সাথে যৌন মিলন করতে যাবেন না। অন্য ব্যক্তির ব্যবহার করা জামা জুতো পরবেন না। সেলুনে চুল দাড়ি কাটার সময় নতুন ব্লেড ব্যবহার করতে বলুন। তবে এই ভাইরাসের ইনফেকশন যাতে না হয় তার জন্য ভ্যাকসিন আবিষ্কার হয়েছে এবং এগুলো ভীষণ কার্যকরী। এই ভ্যাকসিনের দুটো শট আছে। একটা শট এগারো বছর থেকে বারো বছরের মধ্যে দেওয়া হয় এবং অপর শটটি তেরো বছর অথবা তার পরে দেওয়া হয়। এছাড়াও পনেরো থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যেও ভ্যাকসিন নেওয়া যায়। যদি আপনার বয়স সাতাশ থেকে পঁয়তাল্লিশ বছরের হয়ে থাকে তাহলে আপনি কোনো ভালো ডাক্তারবাবুর সাথে কথা বলুন, তিনি আপনার জন্য ভ্যাকসিন নির্বাচন করে দেবেন। এই ভ্যাকসিন যে কোনো মেডিকেল সার্টিফিকেট পাওয়া ডাক্তারবাবুর কাছে পাওয়া যায়। এখানে একটা কথা বলতেই হচ্ছে যে ভারত বাংলাদেশের বাবা মায়েরা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তা করেন। তারা ভাবেন যে ছেলে মেয়েরা যত বড়ই হোক না কেন তারা বাবা মায়ের কাছে বাচ্চাই। তাদের ছেলে মেয়েরা বিয়ের আগে সেক্স করতেই পারে না, অগাধ বিশ্বাস তাদের। কিন্তু এটা কখনো ভাবেন না যে বারো তেরো বছর বয়সের পর নাইনটি পার্সেন্ট বাচ্চা আর বাচ্চা থাকে না। বয়স বাড়ার সাথে সাথে তাদের যৌনাকাঙ্ক্ষা বাড়তেই থাকে। চোদ্দ থেকে পনেরো বছর পর তারা অজান্তেই প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে, আর আবেগের বশে হোক বা যৌনাকাঙ্ক্ষায় তারা সেক্সও করতে পারে। সমাজের সাথে সময়ের সাথে নিজেদের চিন্তা ভাবনাকেও পাল্টান। ছেলে মেয়েদের যৌন সম্পর্ক থেকে আপনি আটকাতে পারবেন না, কিন্তু যেটা পারবেন সেটা হলো আপনার বাচ্চার এগারো থেকে বারো বছরেই অভিজ্ঞ ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে এইচপিভি ভ্যাকসিন দেওয়া। এর ফলে তারা সেক্স হোক বা অন্য কোনো কারণে এইচপিভির হাত থেকে রেহাই পাবে। এই ভ্যাকসিন তাদের বড় সড় বিপদের হাত থেকে সুরক্ষা দেবে। নিজেরা সুস্থ থাকুন আর অপরকে সুস্থ রাখতে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।